সাপের মতো খালি কেক কর বেকর করতাছো কে? কিছু কইবা? নাগিনের মতো ফস ফস করতে কখন জানি সাপ হয়ে যা, আমার তো ভয় লাগতাছে।
কস কি?
গাইস, আজকে চলে আসলাম
আরে জানি জানি কই গেছো, কক্সবাজার খাটকা পাইতে।
হচ্ছে কক্সবাজার শুটিং করতে।
আরে গেছো হইলো এক কামে, বলতেছো আরেক কথা। এইটা হইলো গেছো খাট কাপাইতে, তুমি বলতেছো শুটিং করতে।
Oh my God.
একটা গানের শুট চলতেছে কক্সবাজার।
আরে গানের শুটিং না, গানের শুটিং না, যে শুটিং করতে গেছো সেইটাই বলো না।
ইস, মিথ্যে কথা।
আপনারা আবার অন্য কিছু চিন্তা করেন না।
আরে না না, এত ভাবাভাবি সময় নাই তো, আমরা একদম পুরোপুরি শিওর যে তুমি অনেক কি করতে গেছো।
Oh shit.
আরে দিছে রে দিছে, একদম জায়গা মতো দিছে রে।
Oh my God.
আরে তোমারে খাইতে দিছে, তুমি বেড়ারে খাওয়াই দিতাছো, এটা হইলো?
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো।
পুরা একদম সেরা বেড়া বানায় দিছে, মাথা নষ্ট। Roostar rofik চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আচ্ছা সুমাইয়া, তোমার যদি রাত কাটাবার বলা হয় তুমি কার সাথে রাত কাটাতে চাও?
সাকিব খান।
শুনলাম সাকিব খান নাকি তোমার বিয়ে করতে চাইছে, কথা কি সত্য?
সেটা এখনো বলবো না, টুইস্ট।
তুমি যে সাকিব খানের বউ হইতে চাও, তুমি কি প্রফেশনাল খেলোয়াড়? আগে থেকে কাজ বাজ করছো?
হ্যাঁ করছি।
আপনারা যে খালি কন আমার বউর এত প্রশংসা করি কি লেগা?
কাজ কাম করে টাকা পয়সা ইনকাম করে দিতাছে, তুমি প্রশংসা তো করবাই।
আমার বউ এত সুন্দর, এত ভালো।
হ্যাঁ, কক্সবাজার যায় টাকা ইনকাম করে নিয়ে আসে, ভালো তো বটেই।
সঠিক বলেছে।
সুমাইয়া, একটা গান শুনতে চাইছিলাম, গান কি শোনাইবা?
সন্ধ্যাবেলা বাগুন খেতে করতে গেলাম চুরি।
সন্ধ্যাবেলা বেগুন খেতে গেছো, হ্যাঁ, তারপর কি হয়েছে?
বাগুন অলায় অমনি আমার হাতটা নিল ধরি।
তারপর তারপর
ধইরা নিয়া ভয়রা দিল।
এইবার তাইলে কাম ঠিক আছে, জায়গা মতো ভইরা দিছে।
কস কি?
বুঝলাম সাত সাগর সাত নদী পার হয়ে আসতে হবে, তে তুমি ওইটার উপরে কে, ওইটার নিচে থাকবা তুমি?
জানি না।
উপরে উঠছো ভালো কথা, সাবধানে থাইকো, পয়সা আবার নিচে পড়ে যায় না। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে সমাপ্তি করলাম। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।